এককের চ্যাপ্টারে নিখুঁতভাবে, তাই না? তাহলে এককের মধ্যে যে এককগুলো স্বয়ংসম্পূর্ণ, যে এককগুলো কারোর উপর নির্ভর করে না, একা একাই তৈরি হতে পারে, তাদের কি একক বলে?
মূল একক।
মূল একক বলে। কতগুলো মূল একক উদাহরণ দাও তোমরা দেখি। আচ্ছা, দৈর্ঘ্য, ভর মানে মূল একক। আচ্ছা, লব্ধ একক মানে এই ধরনের যে এককগুলো, সেই এককগুলো নিয়ে তৈরি হচ্ছে, সেগুলো কি একক?
লব্ধ একক।
আচ্ছা, কতগুলো লব্ধ একক উদাহরণ দাও আগে? আচ্ছা আচ্ছা, তুমি বলো দেখি আয়তনের একক কি? আয়তনের একক যে কোনো একটা উদাহরণ দাও।
স্যার, ওটা মিটারের ক্ষেত্রে গেলে কিউব দিয়ে করতে হবে, Second cube, metre cube, এটাই।
Metre cube. আচ্ছা আচ্ছা, নেক্সট ঘনত্বের একক। ঘনত্ব রাশিমালা কি কিসকে শেখালাম? গ্রাম পার সেমি কিউব হতে পারে, বা আরো বড় বড় একক হলে কেজি পার মিটার কিউব হতে পারে। আর একটা উদাহরণ আর কি হতে পারে? ঘনত্বের একক, লব্ধ একক আর কি হতে পারে এটা ছাড়া?
বল, পৃষ্ঠটান, বল, পৃষ্ঠটান।
আয়তন হতে পারে। বোঝা গেল? তাহলে আমরা যখন আয়তন তৈরি করছি তখন তিনটে একক এখানে যুক্ত হচ্ছে, তিনটেই দৈর্ঘ্যের একক যুক্ত হচ্ছে, সেক্ষেত্রে অনেকগুলো মূল একক তৈরি হলো, সেক্ষেত্রে ঘনত্ব, সেক্ষেত্রে ওটা আয়তন। এবার যখন ঘনত্ব তৈরি করছি, ঘনত্ব মানে একক ভরের একক আয়তনে ভর, তাহলে ভরও আছে আয়তনও আছে। তাহলে ভর যদি আমি কেজি নিই বা যদি আয়তন যদি আমি মিটার কিউব নিই, কেজি পার মিটার কিউব, তাহলে একটা কেজি তিনটে মিটার যুক্ত হয়ে গেল, তাহলে কেজি পার মিটার কিউব, এটা হলো ঘনত্বের একক। এবারে পৃষ্ঠটানটা কি জিনিস? তরলের উপরিতল বরাবর দৈর্ঘ্য বরাবর যে টান ক্রিয়া করে, তাহলে টান এক ধরনের টেনশন, টেনশন এক ধরনের ফোর্স, এটা এক ধরনের বল, সেই বল একক দৈর্ঘ্যে ক্রিয়া করে। তাহলে এখানে ফোর্স কি একক? তাহলে ফোর্স মানে আবার হচ্ছে আমরা নিউটনের প্রথম গতির সূত্র অনুযায়ী ফোর্স is equal to ভর ইন্টু ত্বরণ। তাহলে ত্বরণ মানে আবার কি? ত্বরণ মানে হচ্ছে সরণ পরিবর্তনের হার। তাহলে সরণ একটা দৈর্ঘ্য বাই বেগ, বেগ মানে হচ্ছে দৈর্ঘ্য বাই টাইম, তাহলে দৈর্ঘ্য বাই টাইম আবার একটা টাইম, তাহলে অনেকগুলো একক আছে এর মধ্যে, একটা দৈর্ঘ্য আছে, এক দুটো টাইম আছে, তাহলে হলো ত্বরণ, হলো ত্বরণ ইন্টু ভর, আবার কেজি বা গ্রাম দ্বিগুণ, তাহলে সেটা ভর হয়ে গেল। তাহলে বল বাই আবার আর একটা টাইম দিয়ে ভাগ, তাহলে নানাবিধ একক মূল একক এখানে যুক্ত আছে, সেই জন্য পৃষ্ঠটান একটা লব্ধ একক। সান্দ্রতা মানে আমরা যখন খোলা মাটিতে ছুটতে যাই বা কোনো বল কিক করি তখন সে বাধা দেয়, অনুভূমিক তলে বাধা দেয়, সেটা যেমন ঘর্ষণ বল, জলের মধ্যে যে কোনো তরল, তেলের মধ্যে হতে পারে, গ্লিসারিনের মধ্যে হতে পারে, আমাদের যে কোনো তেলের মধ্যে হতে পারে, যখন কোনো বস্তু পড়ে অবাধে নিচে পড়তে পারে না, ওই বস্তুটা একটা চাপ ক্রিয়া করে, একটা ফোর্স ক্রিয়া করে, সেই ফোর্সটা ঊর্ধ্বমুখী ফোর্স ক্রিয়া করে, ওকে উপর দিকে ঠেলে তুলে রাখে। তাহলে এই যে ঠেলে তুলে রাখি, একটা তার মধ্যে একটা বাধা সৃষ্টি করে, বাধাও এক ধরনের বল, তাহলে পৃষ্ঠটার সান্দ্রতা এক ধরনের বল, তাহলে এটাও হচ্ছে একটা লব্ধ একক। তাহলে ত্বরণ একটা লব্ধ একক, কারণ ক্রমাগত বেগ বাড়ছে। এই বেগ বাড়ার হার প্রথম ঘন্টায় আমি যখন দাঁড়িয়েছিলাম আমি কোনো ছুটি নেই, তখন আমার গতিবেগ শূন্য ছিল। তারপর আমি আবার 2 ঘন্টায় 10 কিলোমিটার পার গতিবেগ বেগ বাড়িয়ে ফেললাম, পরে 2 ঘন্টায় আরো 10-20 গুণ বাড়িয়ে ফেললাম, তারপরে 2 ঘন্টায় আরো 10-30 বাড়িয়ে ফেললাম। তাহলে প্রত্যেক 2 ঘন্টা অন্তর অন্তর 10 করে বাড়াচ্ছি, তাহলে এক এক ঘন্টায় 5 করে বাড়াচ্ছি, তাহলে 5 কিমি পার ঘন্টা প্রতি ঘন্টায় বাড়ছে। তাহলে ঘন্টাটা দুবার হলো, 5 কিমি পার ঘন্টা গতিবেগ বাড়ছে, এক এক ঘন্টায় বাড়ছে, তাহলে বাই টাইম সেক্ষেত্রে আমার এলো 2 ঘন্টা একটা দূরত্ব। তাহলে এইগুলো হলো আমার লব্ধ একক।
লব্ধ একক।